আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট দূতাবাসে তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। পাসপোর্ট সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে কুয়েতে বসবাসরত সকল প্রবাসীদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে কোনো প্রবাসীর যদি পাসপোর্ট হারিয়ে যায় তবে পাসপোর্ট হারানোর চোদ্দ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। পাসপোর্ট হারানোর দুই সপ্তাহের মধ্যে রিপোর্ট করা না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার দিনার পর্যন্ত জরিমানা করা হতে পারে। জানিয়ে দিচ্ছি কুয়েতের খাদেম ভিসা সম্পর্কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে কুয়েতের ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ খাদেম ভিসাধারীরা এখন থেকে কুয়েতের বাহিরে চার মাস সময় পর্যন্ত থাকতে পারবে। চার মাসের অধিক সময় যদি কুয়েতের বাহিরে অবস্থান করে সেক্ষেত্রে পূর্বেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি অনুমতি অর্থাৎ আবেদন করে পেপার নিয়ে নিতে হবে। পেপার নিয়ে নিলে ছয় মাস পর্যন্ত থাকতে পারবে, তবে পেপার ছাড়া চার মাস পর্যন্ত কুয়েতের বাইরে অবস্থান করতে পারবে। আরও উল্লেখ থাকে যে পূর্বে একটি নিয়ম করা হয়েছিল, যদি খাদেম ভিসাধারীরা কুয়েতের বাইরে তিন মাস অবস্থান করে তবে তিন মাসের পর কফিল অধিকার রাখে অনলাইনে তাদের আকামা কেটে দেওয়ার। কফিল চাইলে চার মাস পর্যন্ত সাধারণভাবেই থাকতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র আরও একটি রিপোর্ট পেশ করেছে যে কুয়েতের ডিটেনশন সেন্টারে যে সকল শ্রীলঙ্কান বন্দিরা রয়েছে তাদেরকে খুব শীঘ্রই কুয়েত থেকে ডিপোর্ট করে দেয়া হবে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে কুয়েতের বিভিন্ন স্থানে সোমবার মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। মঙ্গলবারও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো টাকা প্লাস। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।